Shahjahan Sheikh.
শাহজাহানের মাদক।
শুনুন, মাদক পাচারকারীতে যারা অভিযুক্ত তাদেরকে বিজেপি টিকিট দিয়েছে।
তৃণমূল কংগ্রেসের যোগ সাজস পাওয়া যাচ্ছে, তা আগামী দিনে তো ভারতবর্ষের সিকিউরিটির জন্য, সুরক্ষার জন্য তৃণমূল কংগ্রেস নামক দলটা একটা থ্রেট বা বিপদে পরিণত হচ্ছে। এই বিষয়ে।
পশ্চিমবঙ্গের Sandeshkhali তে তৈরি হয়েছে একটা বিশাল বড় কারখানা, যে কারখানার কাঁচামাল আসছে দুবাই থেকে এবং বিশ্বের অন্যান্য দেশ থেকে। স্পেয়ার পার্টস আসছে, কখনো গিয়ার বক্স আসছে। বাংলার মানুষ কেউ জানতো না যে Sandeshkhali তে এত বড় একটা কারখানা গজিয়ে উঠেছে, তৈরি হয়েছে, যেটা স্পেয়ার পার্টস আসছে দুবাই থেকে, আফগানিস্তান থেকে এবং বিশ্বের অন্যান্য দেশ থেকে। গুজরাট পুলিশের সন্দেহ হয় প্রথমে, কারণ গুজরাট বন্দরে এরকম একটা কনসাইনমেন্ট ধরা হয় এবং দেখা যায় সেখানে কি আছে, মাদক দ্রব্য, ড্রাগস, হেরোইন। গুজরাট পুলিশের এটিএস, অ্যান্টি টেররিস্ট স্কোয়াড তদন্ত শুরু করে যে কোথা থেকে জাহাজ আসছে, এত স্পেয়ার পার্টস কোত্থেকে আসছে, বিশ্বের কোন কোন দেশ থেকে আসছে, কেন আসছে। সেই তদন্ত করতে গিয়ে দেখতে পেল তারা যে কলকাতাতেও এরকম অনেক স্পেয়ার পার্টস যাচ্ছে জাহাজে করে, বড় বড় জাহাজে বড় বড় কাঁচামাল আসছে শিল্পের জন্য। তারা তদন্ত শুরু করলো, দেখলো পশ্চিমবঙ্গের কোনো একটা অখ্যাত Sandeshkhali বলে একটা গ্রামে একটা বড় শিল্প কারখানা গজিয়ে উঠেছে এবং তার জন্য স্পেয়ার পার্টস যাচ্ছে, কোত্থেকে আসছে, দুবাই থেকে। তদন্ত শুরু করার পর কি হলো, কি কি ছবি উঠে এলো, আর এখন তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল Sheikh Sahjahan নামটা শুনলেই কেন এড়িয়ে যাচ্ছেন, কি বলছেন বিজেপি নেতারা, সবটা দেখাবো, শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। বাংলার রাজনীতি তো বটেই, বাংলার সমাজ ব্যবস্থায় এই প্রতিবেদন যদি আপনার জানা না থাকে তাহলে আপনাকে পদে পদে বিপদে পড়তে হবে। আপনার বাড়ির ছেলে মেয়েটা সুস্থ আছে তো? এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ছবিগুলো ভালো করে দেখুন, স্পেয়ার পার্টস শিল্প কারখানায় লাগে। আরো ভালো করে দেখাবো, এই প্রতিবেদন দেখুন। এই যে স্পেয়ার পার্টস আসছে, একটা জাহাজে করে আসছিল। কোত্থেকে আসছিল? দুবাইয়ের জেবেল আলী বন্দর থেকে একটি শিপিং কন্টেনার দু হাজার বাইশের ফেব্রুয়ারি মাসে পাঠানো হয়েছিল কলকাতা বন্দরে।
যেখান থেকে পরবর্তীকালে উদ্ধার হয়েছিল ছত্রিশটি গিয়ার বক্স, তার মধ্যে বারোটিতে সাদা রং দিয়ে দাগ দেওয়া ছিল, আর সেগুলো খুলতেই চক্ষু চড়ক গাছ হয়ে ওঠে গোয়েন্দাদের। ফেব্রুয়ারি মাসে কন্টেনারটা এসে পড়েছিল, কেউ নিতে আসেনি, কারণ এই কন্টেনারটা, এই জাহাজের যে কনসাইনমেন্ট, সেটা এসছিল কোনো এক শরীফুল এন্টারপ্রাইজের নামে, যার মালিক শরীফুল ইসলাম মোল্লা। শরীফুল এন্টারপ্রাইজ, শরীফুল ইসলাম মোল্লা। ঠিকানা কোথাকার? Sandeshkhali, West Bengal. গুজরাট এটিএস যখন প্রথম এটা দেখতে পেল, তাদের চক্ষু চড়ক গাছ হয়ে গেল, কারণ কয়েকদিন আগেই গুজরাট বন্দরেও এই একই ধরনের কন্টেনার এসেছিল, এই একইভাবে স্পেয়ার পার্টসের মাধ্যমে, এবং সেখানে পাওয়া গেছিল ড্রাগস, হেরোইন, দুবাই থেকে এসেছিল। তারা সতর্ক হলো, খোঁজ খবর করলো Sandeshkhali নিয়ে, এবং দেখলো যে কোথায় এই Sandeshkhali, যেখানে একটা নাকি বড় কারখানা হয়েছে এবং যার জন্য গিয়ার বক্স আসছে, স্পেয়ার পার্টস আসছে। খোঁজ নিয়ে দেখলো Sandeshkhali হচ্ছে পশ্চিমবঙ্গের এমন একটা অখ্যাত জেলা, যেখানে শিল্প তো অনেক দূরের কথা, সামান্য একটা ছোট কারখানাও নেই। তারা ওঁত পেতে রাখলো। ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে তারা ওঁত পেতে থাকলো এবং যতদূর মনে করা হচ্ছে কলকাতা বন্দর থেকেই খবর রটে গিয়েছিল, ফলে সেই জিনিস আর কেউ নিতে এলো না। কলকাতা বন্দর থেকে বারবার এই শরীফুল এন্টারপ্রাইজের মালিক শরীফুল ইসলাম মোল্লার সঙ্গে যোগাযোগের চেষ্টা হলো, কিন্তু যোগাযোগ করা গেল না। শরীফুল ইসলাম মোল্লার এই দু হাজার বাইশের ফেব্রুয়ারি মাস থেকে দু হাজার চব্বিশের এই পর্যন্ত আজও সন্ধান নেই। হঠাৎ করে একটা লোক Sandeshkhali থেকে বেমালুম উবে গেছে। আমার সাংবাদিক ভাই বোনেরা আজকে গেছিল এই শরীফুল ইসলাম মোল্লার বাড়িতে, তার মা কাঁদতে কাঁদতে বলেছে, আমি ছেলেকে দু বছর চোখে দেখিনি। রটিয়ে দেওয়া হয়েছে সে বাংলাদেশে চলে গেছে। তবে আমাদের যেটা ধারণা, এই শরীফুল ইসলাম মোল্লাকে আর কোনোদিন চোখে দেখা যাবে না। আদৌ এই পৃথিবীতে আছে, বেঁচে আছে কিনা যথেষ্ট সন্দেহ আছে। শরীফুল ইসলাম মোল্লা Sandeshkhali র মা বোনেরা আজকে বলেছে, একে দেখা যেত শিবু হাজরা, উত্তম সর্দার এবং শেখ শাহজাহানের সঙ্গে, তৃণমূলের অত্যন্ত ঘনিষ্ঠ। কয়েক মাস অপেক্ষা করার পর সেপ্টেম্বরে রেড করলো গুজরাট পুলিশের এটিএস। Kolkata Police খবর পায়নি, মমতার পুলিশ খবর পায়নি। গুজরাট পুলিশের এটিএস কলকাতা বন্দরে রেড করলো এবং সেখান থেকে দেখা গেল কি পাওয়া গেল, বত্রিশ প্যাকেট হেরোইন পাওয়া গেল, যার দাম হচ্ছে প্রায় চল্লিশ কেজি এটার ওজন, তার দাম পরবর্তীকালে দেখা গেল প্রায় দুশো ছিয়াত্তর কোটি টাকা। Sandeshkhali তে আসছিল এই হেরোইনের প্যাকেটগুলো।
গোটা বাংলা জুড়ে মাদক দ্রব্য, হেরোইন, ড্রাগস পাচারের যে ব্যবসা শুরু করেছে তৃণমূলের এই প্রত্যন্ত গ্রামের নেতারা, সেটা গোটা মানুষের সামনে, চোখের সামনে একেবারে পরিষ্কার হয়ে গেল। সাংবাদিক সম্মেলন করেছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। তারা এর সঙ্গে এই শরীফুল ইসলাম মোল্লার সঙ্গে শেখ শাহজাহানের যোগাযোগ আছে এবং এই ড্রাগ পাচারে যে শেখ শাহজাহান তৃণমূল নেতার যোগ আছে পরিষ্কার বলেছিলেন দু হাজার বাইশের সেপ্টেম্বরে। তখনও এই শেখ শাহজাহান Sandeshkhali কাণ্ড ঘটেনি, আমরা শেখ শাহজাহানের নাম শুনিনি। শেখ শাহজাহান জেল যাওয়ার আগে এই সুকান্ত মজুমদার এবং আরেক বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করেছিল দশ কোটি দশ কোটি কুড়ি কোটি টাকার। আজকে এসে দেখা যাচ্ছে যে এই মাদকদ্রব্যের ব্যবসাটাও ছিল শেখ শাহজাহান এবং তৃণমূল নেতাদের। যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য প্রাণপণ প্রচেষ্টা করে গেছেন একেবারে শেষ অবধি, যাতে শেখ শাহজাহান CBI এর হেফাজতে না যায়। Kolkata High Court single bench division bench, Supreme Court single bench division bench ছোটাছুটি করেছে। আমাদের ট্যাক্সের টাকায় রাজ্য সরকার শেখ শাহজাহানের হয়ে লড়েছে। কেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় এত লড়ছেন শেখ শাহজাহানের হয়ে? প্রশ্ন উঠেছিল। শুধু দুর্নীতি চাপা দিতে, শুধু রেশন দুর্নীতি চাপা দিতে তা নয়, উঠে এসছে মাদক দ্রব্যের ব্যবস্থা। ছবিগুলো একবার দেখুন এই স্ক্রিনে, আমার স্ক্রিনে আমি ছবিগুলো আরো একবার দেখাচ্ছি। স্পেয়ার পার্টস যেগুলো দুবাই বন্দর থেকে এসছিল, দুবাইয়ের জেবেল আলী বন্দর থেকে এসছিল, শিপিং কন্টেনারে করে কলকাতা বন্দরে যেত Sandeshkhali, Sandeshkhali তে একটি বিশেষ কারখানা গড়ে উঠেছে, সেখানে যেত এই স্পেয়ার পার্টসগুলি। গুজরাট পুলিশের এটিএস এগুলো খোলার পর দেখা গেল এর মধ্যে বান্ডিল বান্ডিল হেরোইন রাখা রয়েছে, যেগুলো পৌঁছে যেত এই বাংলার গ্রামে গ্রামে, বাংলাদেশে বিভিন্ন জায়গায়। যুব সমাজকে একেবারে খোকলা করে দেওয়ার প্ল্যান করেছে তৃণমূল কংগ্রেস। আজকে বীরভূমে আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই নিয়ে প্রশ্ন করা হলো। তিনি একেবারে এড়িয়ে গিয়ে বিজেপির প্রার্থীর বিরুদ্ধে যে দুর্নীতি এবং অন্যান্য অভিযোগ উঠেছে সেই নিয়ে তিনি ইস্যু ঘুরিয়ে দিলেন। কি প্রশ্ন করেছিলেন আজকে বীরভূমের সাংবাদিকরা আর কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারাও একবার দেখে নিন।
শাহজাহান শাহজাহান শেখের সাথে শাহজাহান শেখের সাথে মাদক যোগের একটা তত্ত্ব উঠে আসছে, কি বলবেন?
অভিষেকদা, বোলপুর লোকসভায় যে দাঁড়িয়েছেন ক্যান্ডিডেট সিপিএম এর, তিনি ওখানে গণপুর।
Shahjahan Sheikh.
শাহজাহানের মাদক।
শুনুন, মাদক পাচারকারীতে যারা অভিযুক্ত তাদেরকে বিজেপি টিকিট দিয়েছে। আগে প্রশ্ন করুন আপনি দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীকে। আর পুলিশ কেস বা পশ্চিমবঙ্গ পুলিশ কেস দেয়নি, কেস দিয়েছে গুয়াহাটি পুলিশ।
তাকে আপনি বারাসাতে প্রার্থী করেছেন। তো খবরের সংবাদপত্র সংবাদপত্রে সংবাদ মাধ্যমে আপনারা দেখিয়েছেন। এই প্রশ্নগুলো করার মতো সৎসাহস তো আপনাদের নেই। আপনারা তৃণমূলকে প্রশ্ন করবেন, আমরা উত্তর দিচ্ছি, কোনো অসুবিধা নেই। বিজেপির বিধায়ক বলছে শান্তনু ঠাকুর হচ্ছে গাঁজাখোর, আমি বলছি না, অসীম সরকার বলছে, হরিণঘাটার বিধায়ক। আর আপনারা দেখাচ্ছেন তৃণমূল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, তৃণমূল আরও শক্তিশালী, জয়ের ব্যবধান বাড়বে। চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, আমিও এখানে থাকবো, আপনিও এখানে থাকবেন।
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সেই বাইশে সেপ্টেম্বরে প্রেস কনফারেন্স করে বলেছিলেন Sheikh Sahjahan মাদকদ্রব্য পাচারের সঙ্গে যুক্ত। আজকের ঘটনার পর, এত কিছু কাণ্ডের পর আমি কথা বলেছিলাম বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে, যার বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানির মামলা করেছে Sheikh Sahjahan, এটা বলার জন্য যে Sheikh Sahjahan মাদক কেলেঙ্কারির সঙ্গে যুক্ত। কি বললেন সুকান্ত মজুমদার, ভালো করে শুনুন আপনারা।
আপনার বিরুদ্ধে মানহানির মামলাও করেছিল Shahjahan Sheikh, ওই ড্রাগ পাচারের ইয়েটা বলছি আর কি। আস্তে আস্তে যেটা প্রমাণ হচ্ছে যে একদম তৃণমূলের ওখান থেকে, মানে Sandeshkhali থেকেই পুরো ড্রাগের র্যাকেটটা, সিন্ডিকেটটা চলতো।
হ্যাঁ, এবং আমি বাইশ সালে, আপনারা নিশ্চয়ই মনে আছে, আমি প্রেস কনফারেন্স করেছিলাম এই বিষয়টি নিয়ে। এখন তো জলের মতো ক্লিয়ার হয়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের সাথে এই ধরনের দেশবিরোধী শক্তির অঙ্গাঙ্গিভাবে তৃণমূল কংগ্রেস এই দেশবিরোধী শক্তির সাথে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত, এবং বারবার ভারত বিরোধী শক্তির সাথে যেভাবে তৃণমূল কংগ্রেসের যোগ সাজস পাওয়া যাচ্ছে, তা আগামী দিনে তো ভারতবর্ষের সিকিউরিটির জন্য, সুরক্ষার জন্য তৃণমূল কংগ্রেস নামক দলটা একটা থ্রেট বা বিপদে পরিণত হচ্ছে। এই বিষয়ে নির্বাচন কমিশনের আমার মনে হয় ভাবা উচিত।
হ্যাঁ, এতদিন যেটা চুরি দুর্নীতি বা রেশন চুরি, যোগ্য শিক্ষকের চাকরি চুরি, এগুলো দেখলাম, এবার তো একদম মানে ড্রাগ চলে আসছে সরাসরি, মানে যুব সমাজকে মানে একদম খোকলা করে দেবে যেটা।
একদম। এবং শুধু যুব সমাজকে খোকলা না, এতদিন আমরা যেটা বললেন যে আমরা গরু চুরি, তার সাথে পাথর চুরি, বালি চুরি, কিছুই বাকি থাকেনি আর কি, চাকরি চুরি, কিন্তু এর এই যে ড্রাগ পাচার, এর গুরুত্ব অন্য ধরনের।
হুম
এক তো যুব সমাজকে পঙ্গু করে দেয়া, দ্বিতীয় যারা ওয়াকিবহাল মহল, আপনিও নিশ্চয়ই জানেন যে ড্রাগ র্যাকেটটা বিশ্বে চলে হচ্ছে আইদার তালিবান অথবা হাক্কানি, এই ধরনের যে নেটওয়ার্ক আছে, অর্থাৎ যারা উগ্রপন্থী সংগঠন চালায় তাদের মাধ্যমে চলে, সেই র্যাকেটের সাথে, সেই সিন্ডিকেটের সাথে যোগাযোগ মানে ভারতবর্ষের আন্তরিক সুরক্ষার জন্য অত্যন্ত চিন্তার চিন্তার বিষয় বলে আমার মনে হয়।
হুম আর এর সঙ্গে তো রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়ার অভিযোগ তো একটা পুরনো অভিযোগ রয়েই গেছে ওখানে।
সে তো আমরা আগে থেকেই জানি যে ওখানে রোহিঙ্গাদেরকে বসানো হয়েছে, Sheikh Sahjahan থেকে শুরু করে জায়মা পরে ফলতার জাহাঙ্গীর থেকে শুরু করে এরা তো সবাই ওটা কাজ করছে। তৃণমূল সামনে রেখে পেছনে জেহাদি কাজ করছে।
দুবাই থেকে মাদক আসছে কলকাতায়, হেরোইন আসছে কলকাতায়, এবং সেটা যাচ্ছে কোথায়? কলকাতা বন্দর থেকে সেটা পৌঁছে যাচ্ছে Sandeshkhali তে। শরীফুল ইসলাম মোল্লা এন্টারপ্রাইজ, শরীফুল ইসলাম মোল্লাকে আর সন্ধান পাওয়া যাচ্ছে না। এর সঙ্গে ব্যবসা আছে কার? সাবিনা এন্টারপ্রাইজের। আর এই সাবিনা এন্টারপ্রাইজের মালিককে, যে অভিযোগটা তদন্তকারীদের রয়েছে যে এর মালিক হচ্ছেন Sheikh Sahjahan. অনুব্রত মণ্ডল যেমন মেয়ের নামে সব সম্পত্তি করে গেছেন, তেমনি Sheikh Sahjahan তৃণমূলের সম্পদ সাবিনা তার মেয়ের নামে এন্টারপ্রাইজ খুলে এই বাংলায় মাদক দ্রব্যের ব্যবসা করছে। তাই তৃণমূল এড়িয়ে যাচ্ছে, অভিযোগ করে যাচ্ছে বিজেপি। এতদিন আপনারা চুরি, দুর্নীতি, যোগ্য শিক্ষকের চাকরি চুরি, রেশনের চালগম চুরি, বাংলার গরিব মানুষের কল পায়খানা আবাসন চুরি, একশো দিনের কাজের টাকা চুরি, এসব ঘটনা দেখেছেন। এবার যে ঘটনাটা ঘটছে সেটা কত বড় মারাত্মক ঘটনা সেটা আপনারা হয়তো এখনো বুঝে উঠতে পারছেন না। এই ঘটনাটা মাদকদ্রব্যের ব্যবসা কত বছর ধরে চলেছিল সেটা এখন তদন্ত করছে এনআইএ। জানি না তদন্তের রিপোর্টে কি বেরোবে। মাদকদ্রব্যের এই ব্যবসাটা, এই মাদক হেরোইন এই বাংলার জেলায় জেলায় কোনায় কোনায় কতটা ছড়িয়ে পড়েছে সেটাই এখন দেখার। একদিকে মাদকদ্রব্যের ব্যবসা আর অন্যদিকে রোহিঙ্গা জঙ্গিদের এ রাজ্যে আশ্রয় দিয়ে গোটা ভারতবর্ষে সন্ত্রাস তৈরির ব্যবসা চালিয়ে গেছে এই শেখ শাহজাহানের দলবল। আর তৃণমূল এদিকে গার্ড করে রেখেছে। তৃণমূলের কোন কোন বড় নেতা এই শেখ শাহজাহানের দলবলের সঙ্গে যুক্ত সেটা আর কিছুদিনের মধ্যে আমরা জেনে যাব। আপনারা দেখতে থাকুন এই খবরগুলো, যে খবরের গুরুত্ব আপনারা যারা জেগে এখনো ঘুমিয়ে আছেন তারা কতদিন বুঝবেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। যেদিন বুঝবেন সেদিন অন্তত যে তিনবার ভুল আমরা করেছি, তিনটে বিধানসভা ভোটে এই তৃণমূলের সরকারটাকে ভোট দিয়ে এই রাজ্যের শাসন ক্ষমতায় রেখে দিয়েছি, আশা করি এই সমস্ত ঘটনা দেখার পর, এই চোর দুর্নীতিবাজের পর গোটা দেশের পক্ষে বিপজ্জনক বলছেন সুকান্ত মজুমদার, গোটা দেশের পক্ষে বিপজ্জনক এই দলটাকে আর একটিও ভোট আমরা দেব কিনা এবার আমাদের ভাবতে হবে। আমাদের মূল্যবান ভোট চোর দুর্নীতিবাজকে তো দেবই না, কিন্তু গোটা দেশের পক্ষে যারা ক্ষতিকারক, দেশের নিরাপত্তার পক্ষে যারা ক্ষতিকারক, তাদেরকে আপনারা ভোট দেবেন কিনা এবার সেটা আপনাদের বিচার করতে হবে। নবান্নের চোদ্দ তলা থেকে এই সরকারটাকে যতদিন না বাংলার ফুটপাতের ধুলোয় মেশাতে পারছেন ততদিন এই সমস্ত বিপদগুলো আরো জাঁকিয়ে বসবে এই বাংলায়। মাদক দ্রব্যের ব্যবসা করছে তৃণমূলের নেতারা, কোন কোন বড় মাথা এর সঙ্গে যুক্ত আপনারা কয়েকদিনের মধ্যেই বুঝতে পারবেন। এবার শেখ শাহজাহানকে নিয়ে প্রশ্ন এড়িয়ে যাচ্ছে তৃণমূলের বড় মাথারা।
কি বলবেন আপনারা? ছবি দেখলেন, ঘটনা দেখলেন, সবই বুঝতে পারছেন। মেনস্ট্রিম মিডিয়া, নবান্নের বিজ্ঞাপন বা মিডিয়া আপনাদের চোখে আঙুল দিয়ে বাংলায় মাদকদ্রব্যের কারবারের ব্যবসার News দেখাবে না। এই News দেখতে হলে আপনাকে the news বাংলার পর্দাতেই চোখ রাখতে হবে। যদি এই প্রতিবেদন ভালো লাগে, যদি মনে হয় এটা গুরুত্বপূর্ণ, গোটা বাংলার মানুষের এই প্রতিবেদন দেখা উচিত, বিশেষ করে বাবা মা অভিভাবকদের এই প্রতিবেদন দেখা উচিত, তাদের ছেলে মেয়েরা আদৌ সুস্থ আছে তো, তারা কোনো মাদকদ্রব্যের খপ্পরে পড়েনি তো? যদি চান এই প্রতিবেদন গোটা বাংলার মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, যতটা পারবেন এই প্রতিবেদন ছড়িয়ে দিন। আর দেখতে থাকুন the news Bangla. বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এই বাংলার পক্ষে, এই দেশের পক্ষে বিপজ্জনক এমন কোনো খবরই চেপে রাখতে দেব না।